তিনি বললেন আলাম আলমকা আওয়া তিনি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাননি তিনি কি আপনাকে আশ্রয় দেননি আপনারা জানেন আল্লাহ হাবিব যখন মায়ের পেটে তখনই তার পিতা দুনিয়া থেকে এতেকাল করেছেন মায়ের পেটে তার বয়স হচ্ছে ছয় মাস দুনিয়াতে আসেননি আল্লাহর হাবিব সাহা রহমত আলামিন মায়ের পেটে থাকা অবস্থায় বাবা হারিয়েছেন দুনিয়াতে আসলেন ছয় বছর বয়সে তিনি মাকে হারিয়েছেন কয় বছর বয়সে ছয় বছর তারপর মায়ের এন্তেকালের পরে দাদার কাছে আব্দুল মুতালেবের কাছে লালিত পালিত হতে লাগলেন আট বছর বয়সে দাদাও এন্তেকাল করলেন বাবা চলে গেলেন জন্মের আগে মা চলে গেলেন ছয় বছর মানে শিশু থাকতে আট বছর বয়সে তো শিশু দাদাও চলে গেলেন আট বছর বয়স থেকে আল্লাহর হাবিব সাহা ইসলাম চাচার কাছে এতিম অবস্থায় লালিত পালিত হতে লাগলেন এবং আবু এত ভালোবাসত ইমান আনে নেই ইমান শেষ পর্যন্ত ইমান আনে নেই সিরকেরপুরে এন্তেকাল করেছে কিন্তু আল্লাহর হাবিব সাহাকে এত ভালোবেসেছেন বাবার যে কি মানে পিতৃ স্নেহের যে কি মায়া এই এটা বুঝতে দেন নাই কখনো এটার অভাব কখনো তিনি টের পান নাই ওনার যে বাবা নাই আবু তাহলেবের কারণে এতটা ভালোবেসেছেন এতটা ভালোবেসেছেন তার মানে কখনোই রাসুস ইসলামকে লালন পালন রক্ষণাবেক্ষণ টেক কেয়ারের কোনো গ্যাপ আল্লাহ তালা রাখেননি হালিমাতু সাদিয়ার কাছে পরে মায়ের কাছে উম্মে আইমানের কাছে দাদা আব্দুল মুত্তালবের কাছে পরে চাচার কাছে একটার পর একটা স্লট বাই স্লট রেডি সেটাই স্মরণ করে দিলেন যে নবী এমন তো হয় নাই যে আপনাকে লালন পালনের জন্য কেউ ছিল না আলম ইয়াজিদ খাই ইয়াচিম আওয়া আপনার রব কি আপনাকে এতিম অবস্থায় আশ্রয়ের ব্যবস্থা করে দেননি মানে তখন তো আমি ছিলাম আপনার সাথে কেউ ছিল না তখন তো আমি ছিলাম তো আপনার তো ভয় কিসের আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না আপনি তাহলে প্রিয় ভাইরা আল্লাহর হাবিজাহ ইসলাম ইয়াতিম অবস্থায় পৃথিবীতে এসেছিলেন এবং এজন্য ইয়াতিমের সাথে ভালো আচরণ তিনি করতে বলতেন আল্লাহর হাবিজা ইসলাম যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাবিজাহাম বলতেন আনা ওয়া উল ইয়াতিমি ফিল জান্নাতি কাহা তাইন আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকবো এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারি তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই বর ইন ফেরাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারীকে আল্লাহ তালা ভালোবাসেন যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদেরকে আল্লাহ পছন্দ করেন আল্লাহ তালা বলেন আর আরি ইউদ্দিনি ইয়া দোটল ইয়াচিম যারা আখেরাতকে অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহ আমার জীবনে এত আল্লাহ আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় তো আল্লাহর হাই সাইস্তম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বললেন ইয়া আল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুস আইস্তম বললেন তাই আচ্ছা আর তো হেব্বু আইয়ালিনা কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত্যদ্র হা জাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার রাসুল ইসলাম বললেন ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত আইম হুমিন তো আমিক তোমার খাবার এতিমকে খাওয়াও তালিন উকলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হা তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বুলাবেন বুলাইছেন কখনো হ্যাঁ বুলিয়েছেন খুঁজে খুঁজে হাত বুলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যেয়ে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্যমতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানি নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহে ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন সুবাহান আল্লাহ কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না হ্যাঁ এতিমের সম্পদ দে গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোঁটা আপনি পানি গিলাতে পারবেন না এরে। কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দেদারছে। আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকাচ্ছ জাহান্নামের আগুন ইন আল্লাহ দিনা ইয়াকুলু না আমো আলা দুলমান না ফি বুতুনি নারা। র সাসলাউ নাসা যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয় হই কারণ আমার নবী এতিম অবস্থায় বড় হয়েছেন তাহলে নবী সাহে ইসলামকে এটা স্মরণ করাই দিলেন নবী আপনি যে এতিম ছিলেন আমি তো আপনাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করি